আপনি হয়তো গর্ব করে বলেন, আমার ছেলে নামী বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট, ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারে, অনেক বড় প্রতিষ্ঠানে চাকরি করে, মানুষ তাকে সম্মান করে। কিন্তু একবার কি ভেবে দেখেছেন আপনার সেই সন্তান কুরআন পড়তে পারে কিনা? আল্লাহর বাণী, যেটি আপনার সৃষ্টিকর্তা নিজ হাতে আপনার দিক নির্দেশনার জন্য নাজিল করেছেন, সেটি আপনার সন্তানের কাছে আজ অচেনা এক ভাষা। আপনি বলেন সে খুব শিক্ষিত, কিন্তু আল্লাহর কিতাবের অক্ষর চেনার যোগ্যতা তার নেই। সে হয়তো সুন্দরভাবে বক্তব্য দিতে পারে, উপস্থাপনা করতে পারে, কিন্তু কুরআনের তিলাওয়াতের সৌন্দর্য তার কানে অপরিচিত। সে দুনিয়ার আলোচনায় পারদর্শী, কিন্তু কখনো কি ফজরের সময় উঠে নামাজের জন্য দাঁড়ায়? সে হয়তো হাজারো মানুষকে মুগ্ধ করে, কিন্তু যখন কবরস্থানে যায়, জানে না কিভাবে জিয়ারত করতে হয়, কারো জানাজায় গিয়ে জানে না কিভাবে দোয়া পড়তে হয়, আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, কুরআনের এক আয়াতও মুখস্থ করতে পারে না। অথচ আপনি গর্ব করেন, আমার ছেলে বড় হয়েছে, সফল হয়েছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সন্তান এই দুনিয়ার শিক্ষা পেয়েছে, কিন্তু মৃত্যুর পরের জীবনের প্রথম প্রশ্নের উত্তর জানে না, তার শিক্ষাটা আসলে কিসের? কবরের অন্ধকারে যখন মুনকার নাকির প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দ্বীন কি, তোমার নবী কে, তখন কি তার ডিগ্রি, তার সার্টিফিকেট, তার সম্মান, তার পরিচিত মানুষরা তাকে সাহায্য করতে পারবে? আপনি হয়তো বলবেন, ছেলেকে ছোটবেলায় সময় দিতে পারিনি, তার পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিলাম। কিন্তু একটু ভেবে দেখুন, এই জীবন তো ক্ষণস্থায়ী। যার জন্য আপনি এত পরিশ্রম করছেন, সে যদি আল্লাহকে না চেনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না জানে, দ্বীনকে না বোঝে, তবে এই সন্তান আপনার জন্য গর্ব নয়, আফসোসের কারণ হবে। একদিন সেই সন্তান আপনার জানাজার পাশে দাঁড়াবে, কিন্তু জানবে না কিভাবে জানাজার দোয়া পড়তে হয়। আপনার কবরের পাশে দাঁড়িয়ে কুরআন তিলাওয়াত করার বদলে হয়তো শুধু মোবাইল হাতে নিয়ে ছবি তুলবে বা ভিডিও করবে। তখন বুঝবেন আপনি তাকে দুনিয়া শিখিয়েছিলেন, কিন্তু আখিরাতের জন্য ফাঁকা রেখে দিয়েছিলেন। সন্তানকে বড় করার অর্থ শুধু স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানো নয়। প্রকৃত শিক্ষা হলো তাকে আল্লাহর ভয় শেখানো, কুরআন শেখানো, নামাজ শেখানো, কারণ এই জ্ঞানই তাকে দুনিয়া ও আখেরাতে সফল করবে। আজ যদি আপনি আপনার সন্তানকে ডাকেন আর বলেন, বাবা, আমার জানাজা হলে কি পড়বে? সে যদি চুপ হয়ে যায়, চোখ নামিয়ে ফেলে, তাহলে বুঝে নিন আপনি তাকে যে শিক্ষায় বড় করেছেন তা অসম্পূর্ণ। আপনি যদি সত্যিই আপনার সন্তানের জন্য কল্যাণ চান, তাহলে তাকে কুরআন শেখান, নামাজ শেখান, জানিয়ে দিন কবরের জীবনের ভয়াবহতা, জান্নাতের আশা, জাহান্নামের বাস্তবতা। তাকে দুনিয়ার শিক্ষা দিন, অবশ্যই দিন, কিন্তু যেন দ্বীন হারিয়ে না যায়।
কারণ একদিন সেই সন্তানই আপনাকে কবরস্থানে নামাবে, আর তখন আপনি হয়তো চাইবেন, আমার সন্তান আমার জন্য একবার দোয়া করুক। কিন্তু সে যদি না জানে কিভাবে দোয়া করতে হয়, তাহলে আপনার সব কষ্ট, পরিশ্রম, অর্জন এক মুহূর্তে অর্থহীন হয়ে যাবে। সন্তানকে এমনভাবে গড়ে তুলুন যেন সে আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়, আপনার মৃত্যুর পরেও যার আমল আপনার কবরকে আলোকিত করবে। মনে রাখবেন, দুনিয়ার শিক্ষায় কবরের প্রশ্নের উত্তর পাওয়া যায় না। সার্টিফিকেট, পদ, খ্যাতি সবই কবরের মাটিতে মিশে যাবে। কিন্তু কুরআনের অক্ষর, নামাজের অভ্যাস, আল্লাহর ভয়, এগুলোই আপনাকে এবং আপনার সন্তানকে বাঁচাবে। আপনার সন্তান যেন শুধু ভালো ছাত্র নয়, বরং ভালো মুসলমান হয়, এই দোয়াই করুন। আজ থেকেই তাকে আল্লাহর পথে ডাকুন, কারণ কাল হয়তো সময় থাকবে না।